যে সয়ে যেত পাথরের আঘাত, যে মায়ার নবী দিত দিনের দাওয়াত, বুক বুজে সয়ে যেত পাথরের আঘাত। নিষ্পাপ সে নবীকে গালি দেয় ওরা, চুপ করে থাকিস তোরাই কপাল পোড়া। বাতিলি নির্মূলে গর্জে তোমার গলে গেয়ে না ওঠে যদি জাগরণী। নবীর উম্মত দাবি করো কি করে তুমি, নবীর উম্মত দাবি করো কি করে তুমি। রাসূলের সম্মানে জাগো হে মমিন, প্রয়োজনে দাও সফে হৃদয় জমিন। রাসূলের সম্মানে জাগো হে মমিন, প্রয়োজনে দাও সফে হৃদয় জমিন। সত্যের পথে যদি জান দিতে হয়, বুঝে নিও এ তোমার ইমানের জয়।